না না, আমি বিরক্ত, আমি তো বিরক্ত না, আমি খান, কোনো সমস্যা নাই।
<laughs> শুনেন শুনেন শুনেন,
তুমি আনে না খান, আমি ঘুরাই দেন তাহলে আমি বিরক্ত, আমি ঘুরাই দিলে আমি বিরক্ত।
হ্যাঁ ফিরে দিলে বিরক্ত হবেন।
হ্যাঁ,
এইটা কি আপনার? <laughs> লাগবে না, দিতে দিছি তো দিছি, সমস্যা নাই।
কোন পরীক্ষা যে আমি করলাম আমি কিছু বুঝলাম না।
কি পরীক্ষা করলাম বলেন? হ্যাঁ কি পরীক্ষা করছি বলেন?
আপনি জিতছেন। হ্যাঁ,
আপনি তো দিচ্ছেন পরীক্ষা, সমস্যা কি? চাচা ভালো আছেন? কি এটা কি নিজে রান্না করে আনছেন?
কাজে প্রতি খাইতেছি। হ্যাঁ, না আমি বাসার তো খাইলে দুপুরে খাই।
বাইরে খান না? না ও তো শুধু বেগুন ভাজি কেন, ডাল ডুল নাই?
ওই যে আবার ওই মাছ বিরিয়ানি দিছে।
মাছ ভাজি আনছেন? কি পরিবার আছে?
হ্যাঁ
ও আচ্ছা, চাচির হাতে রান্না, এই জন্যই তো মজা। এখন আমার তো খিদে লাগছে, কি করবেন?
খান খান তাহলে মিল করে খাই।
হ্যাঁ মিল করে কিসে নিব?
তো বাসন নাই।
আপনি খাই এক সাইডে রাখেন আমার জন্য। আপনার তো আপনার অনুযায়ী ভাত দিছে না, তা আমি খাইলে আবার আপনার কম হবে যাবে না?
ওকে নয় একটু সেটা কমই খেলাম, সেটা কমই খেলাম আজকে।
হ্যাঁ কম হয়ে যাবে না? হ্যাঁ তাই আবার কাজ করতে হয় না আপনার?
হ্যাঁ কাজ করবো, সমস্যা কি? আমি রুটি এটা কিছু খাবাই না, খালি চা আর পান খাই, আর ছাড়া কিছু খাই না।
হ্যাঁ ও আচ্ছা ভালো।
আমি সব গাড়ি চালাই মনে করুন 30-35 বছর।
30-35 বছর। আচ্ছা এইটা কি আপনার? তো আচ্ছা খান খান, খাবো তো, এখন কীভাবে খাবো, প্লেট তো নাই।
ভাত খাবেন? হ্যাঁ, সমস্যা আর কিছু না।
আর কি তরকারি কি আছে? খালি মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মাছ কখন নেবেন?
হ্যাঁ, মাছ খাবো পরে, আগে পরে দেখাই।
তা আমি খাইলে কি দিয়ে খাবো?
তো বাসন নাই না তো অনেক
না না তরকারি কথা বলতেছি, আমি যদি খাই তাহলে কি দিয়ে খাবো?
যা আছে তাই দিয়া।
কি দিবেন আমারে? এই তো বেগুন ভাজি, আমি তো বেগুন ভাজি খাই না। হ্যাঁ <laughs> আমার তো চুলকায় বেগুন ভাজি খাইলে। মাছটা দিবেন
খাই না দিব।
তো দেন, কিছু করে দেন, ওই ইয়েতে দেন, বাটিতে, বাটির মুখে করে দেন। আরে ঝামেলা ফেলছি না, চিপে চাপে খাইতেন তাহলে আমার দেখা হইতেন না।
কিসমতে না থাকলে সামনে ভাত খাওয়া যায় না,
এটা সত্যি কথা।
বুঝছেন?
হুম
কিসমতে না থাকলে এই ভাত বাড়ছে, এই ভাত সামনে খাবাই তো কিসমত আছে
দেখছেন, কিসমত থাকার কারণে তো আমি আসছি এখানে। আপনার এই যে মাছটা আমি নিয়ে গেছি, এটা আমার রিজিকে আছে, আপনার রিজিকে নাই।
না।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোই তো। হুম হ্যাঁ অনেক টেস্ট, টেস্টি।
আচ্ছা, সত্যি মনে কষ্ট নাই তো? হ্যাঁ
মানুষ যদি কষ্ট থাকতো
হ্যাঁ,
তাহলে তো আগে মুসির পারতাম, বুঝেন না কেন? স্মরণ মন থেকে তো কইতেছি। দেশে বাড়ি কই?
এসব নোয়াখালী।
আমার বাড়ি ময়মনসিংহ।
ধরেন চাচা খান।
না না, আমি বিরক্ত, আমি তো বিরক্ত না, আমি খান, কোনো সমস্যা নাই।
শুনেন শুনেন শুনেন,
খান, আমি ঘুরাই দেন তাহলে আমি বিরক্ত, আমি ঘুরাই দিলে আমি বিরক্ত।
হ্যাঁ ফিরে দিলে বিরক্ত হবেন?
হ্যাঁ, মনে খুশিতে দিচ্ছি আমি, সমস্যা কি?
তাহলে আমার একটা কথা রাখতে হবে, আমি খাবো। হ্যাঁ, আজকে বাজার আমি করে দিব, আপনি বাড়িতে বাজার করে নেবেন।
না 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 না, আমি খাচ্ছি, আমি খান না ভাই, ভাই না,
হ্যাঁ না না না, আমার ইচ্ছা, তাহলে আমি মাছ খাবো না। আমার শর্ত বলছি না, আমি শর্ত শুনলে শর্ত মানলে দিব না রে নাই।
মাইরে আছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা খাই।
আচ্ছা খাই না, খাইলো খাইলো খাইলো, একটা বন না, নলে
আচ্ছা আপনি বসেন, আমি খাবো, অসুবিধা নেই।
এটা তুই খান
আমি বসতে সমস্যা নেই, আমি এর বসি তো, আমি এরকম।
না, আমি অন্য বল, আমি অন্য বই খাই, সমস্যা না।
আপনি এখানে বসতে কষ্ট হবে তো?
না না, ওইটা না।
আচ্ছা একটা কাজ করেন, একটু মাছ নেন, তাহলে ভালো লাগবে। একটু মাছ, আমার ভাত কম তো, একটু মাছ নেন, সমস্যা নেই। এই এতটুকু মাছ নেন, আমি এটা খাই, অসুবিধা নেই।
আরে আরে বাগুন বাজি দিলে খাইলে না, খাতে তো বাগুন বাজি।
না না সমস্যা নেই, আপনি খান, আমার এতটুকু চলবে, ভাত এতটুকু লাগবে না তো।
আচ্ছা খাইলে না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ পেট ভরে খাইলাম।
আচ্ছা কি এটা একটু খাওয়া হইলো
হ্যাঁ পেট ভরে গেছে। মাছটা অনেক মজা ছিল তো, মাছটা অনেক মজা হয়েছে। যদি আপনার সমস্যা হয়েছে আপনার, হ্যাঁ
না, ইতেও না, আমি বাগান করা দিয়ে আবার খাওয়া হয়েছে। কিসে
আপনি কী কিনবেন, বাজার কি কিনবেন বলেন, আমি কিনে দিব না আপনি কিনবেন? হ্যাঁ
তো মাইরা জানে জানছে, আমি জান যাবো মামা, আমি জান না।
ধরেন নেন না, বাজার করতে দিছি, ধরেন বাজার করে নিন, ধরেন ধরেন, কোনো কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় না, নেন।
এটা একটা ইয়ে হইলো মনে থেকে আমার আনন্দ আমি দিছি, আমি অনেক তো বেজাল বেজাল।
বুঝছি, আবার খাওয়া দিয়ে অসুবিধা নেই, ধরেন আর কয়দিন খাওয়া দিয়ে ধরেন, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে এক সময়।
হ্যাঁ, আর কইব মনে আমি
ধরেন আপনি নেন না, ধরেন
তো মামা
এটা হবে না এই জন্য।
আরে না,
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, 1000 নেন,
দূর মামা নিয়ে বুঝতে বুঝতে
বুঝছি, ধরেন নেন না, নেন না, খুশি হবো, ধরেন।
আমি মজা আসছি না, আমি বেডে থাকতাম না,
লাগবে না, দিতে দিছি তো দিছি, সমস্যা নাই।
কোন পরীক্ষা যে আমি করলাম আমি কিছু বুঝলাম না।
কি পরীক্ষা করলাম বলেন? হ্যাঁ কি পরীক্ষা করছে বলেন?
আপনি জিতছেন? হ্যাঁ,
আপনি তো দিচ্ছেন পরীক্ষা, সমস্যা কি?
আমি তো মনে থেকে করলাম যাক খারাপ।
আর কি মন থেকে খাওয়াইছেন, আমি তো মন থেকে দিচ্ছি, আর কিছু নেই, ঠিক আছে। রেস্ট করে বাসায় চলে গেলে যাই, না হলে বাজার করে নিয়ে অবশ্যই, হ্যাঁ যাওয়ার সময়। হ্যাঁ।